আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইকরা ফ্যাশন থেকে অফারে বাচ্চাদের ড্রেস নিয়ে। আপনারা সকলেই জানেন এখানে কিন্তু একদম অফার চলছে, বাট এগুলো স্টক লিমিটেড, যা এখন অফার দেওয়া হচ্ছে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টপস আছে, সো টেলকার স্টাইলের টপস।
টপস টাইপের, অনেক কমফোর্টেবল।
এটা কি স্কার্ট টপস এর সেট, তাই না?
জি জি জি
এটা হচ্ছে স্কার্টটা আর সাথে টপস হবে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো।
পাঁচশো। এটা কত?
এটা আপনার ছয় থেকে সাত বছর বাচ্চা।
ছয় সাত বছর বাচ্চাদের জন্য
দেখেন এগুলো কোনো পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া, জাস্ট এক পিস করে আছে দেখে আমাদের অফার চলতেছে
প্রাইস, বাট এগুলো অফারে দেওয়া হচ্ছে। সো প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো।
পাঁচশো।
এটা দেখুন, এটা খুব সুন্দর একটা টপস আছে।
এটা খুব সুন্দর টপস টাইপের টপ, সাথে আপনি নিচে আপনার গাড়া রান।
এই যেটা হচ্ছে টপসটা, সাথে কি আছে এটার? গারারা। এটার প্রাইসও সেম, মাত্র পাঁচশো।
জি পাঁচশো। এটা সাত আট বছর।
ওকে, অনলি পাঁচশো, সাত আট বছর বাচ্চাদের। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় কোটি স্টাইল, কোটি স্টাইলে আছে।
জি কোটি স্টাইলের
এটা হচ্ছে টপস কোটি, আর সাথে হচ্ছে আপনার সালোয়ারটা কিভাবে ভাইয়া?
টপস,
ধুতি স্টাইল, ওয়েস্টার্ন প্যাটার্ন।
ধুতি স্টাইলের।
পূজার জন্য কিন্তু এই টাইপগুলো খুব হিট। প্রাইস সেম পাঁচশো।
জি পাঁচশো।
নেক্সট গুলো দেখাচ্ছি।
এটা ছয় থেকে সাত বছর
ছয় থেকে সাত বছর, দামটা সেম থাকছে পাঁচশো।
পাঁচশো।
এটা একটা সুন্দর ড্রেস আছে অফারে পাঁচশো।
আমাদের আজকে যা অফার প্রাইস।
এটা একটা আছে দেখুন ফ্রক, সাথে থাকছে লেগিংস, সেম প্রাইস পাঁচশো, সাত বছর বাচ্চা।
জি এই একটা আছে টপ লেগিং। জি সাত বছর বাচ্চা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেস, ওইটার কালার টপস আছে বড় সাইজ, এটা হচ্ছে গারারা, আট নয় বছর, দামটা কি পাঁচশো।
জি আরেকটা দেখছিলাম ওটারই কালার টপস, এটা একটু বড় সাইজ, এটা আট নয় বছর পাঁচশো। জি
নেক্সটটা দেখাচ্ছি।
এটা হবে, এটা শর্ট স্টাইলের টপস, এটা দশ বছর বাচ্চার সাইজ, সাথে আপনার গাড়াটা পাঁচশো।
নেক্সট আছে এই যে টপস, স্লিভসটা খুব সুন্দর, সাথে কি গারারা, দশ বছর বাচ্চাদের, প্রাইস পড়বে মাত্র পাঁচশো। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
এই একটা হবে ফ্রকের ভিতরে, এটা বারো তেরো বছর বাচ্চার সাইজ, চোদ্দ বছরও হবে।
এই যে বারো তেরো বছর, চোদ্দ পড়তে পারবে, সেম প্রাইস পাঁচশো।
জি পাঁচশো।
আচ্ছা, এটা একটা আছে রামপার স্টাইল, এটা হচ্ছে আপনার এই যে সাত আট বছর, দামটা একই, কালার দুইটা, আর একটা কালার হবে এটা সেম প্রাইস মাত্র পাঁচশোতে।
এটা হবে রামপার স্টাইলের, সাত আট বছরের। জি পাঁচশো। এই একটা কালার। জি এটা আট নয় দশ বছর পাঁচশো।
আচ্ছা, আট নয় দশ বছর হবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা মনে হয় রামপার না, প্রাইস পড়বে সেম পাঁচশো।
এটাও রামপার। জি জি পাঁচশো। এটা দশ বছর বাচ্চা।
আচ্ছা, দশ বছর। দেন এটা একটা গাউন আছে ফ্রক স্টাইলের সাথে, আট বছর, প্রাইস পড়বে পাঁচশো।
এই একটা হবে গর্জিয়াস ফ্রক স্টাইলের, আট বছর, সাত আট বছর। সাথে একটা ওড়না আছে পাঁচশো।
ওনা হবে, প্রাইস মাত্র পাঁচশো।
পাঁচশো।
আরো ড্রেস আছে অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশোতে।
এগুলো সবগুলো একদম এক পিস করে। হ্যাঁ এই একটা আছে ফ্রক স্টাইলের ফ্রক।
এটা হচ্ছে ফ্রক স্টাইলে একটু ডিফারেন্ট টাইপের, মানে এটা এই যেটা হচ্ছে এখান থেকে এই যে ধুতির মতো, বাট এটা টপস, সাথে হচ্ছে প্লাজো।
জি এই যে পাজামা। জি
প্রাইসটা কি সেম পাঁচশো, সাত থেকে আট বছর।
জি পাঁচশো। এটা সাত থেকে আট বছর।
নেক্সট যেটা দেখাবো
এগুলো হবে একটু গর্জিয়াস টাইপের, খুব সুন্দর।
এটা কি গারারা?
এটা দেখতে হবে, আমাদের এখনো দেখা হয়নি।
আচ্ছা, এটা একটু জামাটা, সাথে গারারা আছে, সাথে ওড়না হবে।
জি গারারা পাঁচশো।
দাম কত ভাইয়া? পাঁচশো। কালার দেখাচ্ছি পাঁচশোতে।
দেখেন এইগুলোর প্রাইস কত দেওয়া আছে, একুশশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার, সাত আট বছর।
এটা আট বছর, সাত আট বছর।
এটা মেরুন কালার, সেম প্রাইস পাঁচশো।
জি এগুলো আছে তিনটা।
তিনটা।
জি জি বেগুনি টাইপের, জি ব্লু কালার, ব্লু কালার বেগুনি।
আরেকটা কালার হবে ব্লু,
জি পাঁচশো, সাত আট বছর,
সেম পাঁচশোতে না? আচ্ছা, আরেকটা কালার হবে এটা blue colour, same price মাত্র পাঁচশো।
blue colour পাঁচশো। এটা আছে তিন পিস, এগারোটা ছয় সাত বছর।
তিন পিস সেম দাম মাত্র পাঁচশোতে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি ছয় সাত বছর। এটা দেখুন, এটা হচ্ছে টপ স্টাইলে আট বছর বাচ্চা, দামটা কি পাঁচশো।
এটা হবে টপস টাইপের, এটা সিঙ্গেল টপস, আট বছর বাচ্চা পাঁচশো।
আচ্ছা, এটা একটা আছে, এটা ইনার আছে ছয় বছর, সাথে লেগিংস হবে পাঁচশো।
এই একটা হবে ছয় বছরের পাঁচশো। জি
নেক্সট গুলো দেখাচ্ছি।
এই একটা হবে সাত আট বছর।
টপস আছে, এটা কত বছর? সাত আট বছর, সাথে লেগিংস পাঁচশো।
জি পাঁচশো।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে টপস আছে, সাথে মেবি গারারা, দামটা কি না
এই একটা হবে টপস, আপনার গাড়ার হবে। জি এটা ছয় সাত বছরের।
ছয় সাত বছর, দামটা কি পাঁচশো।
জি পাঁচশো।
দেন আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, টপস থাকছে সাথে গারারা, প্রাইসটা কি অনলি পাঁচশোতে।
এই একটা টপ, নিচে আপনার গারারা। জি, এটাও ছয় সাত বছর।
এটা দেখুন টপস, সাথে কি থাকবে ভাইয়া?
টপস টাইপের টপস, নিচে মনে হয় প্লাজো।
প্লাজো, প্রাইসটা সেম সাত আট বছর, দামটা কি মাত্র পাঁচশো।
জি, এটা সাত আট বছর, পাঁচশো।
নেক্সট এটা একটা আছে, এটা দেখ, এটা কত থেকে কত বাচ্চা?
এই একটা হবে।
এটা মনে হয় বড় বাচ্চাদের না, এটা দেখাইছি একটা আট বছর, আট নয় বছর, দামটা কি পাঁচশো।
জি, এটা আট বছর, আট নয় বছরের। জি, পাঁচশো।
এটা দেখুন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস পাঁচশোতে।
এই একটা আছে। জি, পাঁচশো, সাত বছরের।
টপস আছে, লেগিং সাত বছর পাঁচশোতে। এটা একটা আছে
এটা হবে ফ্রক স্টাইলের, এটাও সাত বছরের,
সাত সাত বছর পাঁচশোতে। এটা একটা আছে সাথে লেগিংস হবে, এটা মনে হয় পাঁচ বছর পাঁচশো, চার পাঁচ।
পাঁচ বছরের, পাঁচশো।
এটা হচ্ছে টপস আর কোটি, সাত আট বছর পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, লেগিংস থাকবে।
টপস টাইপের কোটি স্টাইলের, সাত আট বছর বাচ্চার সাইজ।
এটা একটা আছে, এটাও খুব সুন্দর অফার, সাথে লেগিংস, দামটা একই মাত্র পাঁচশোতে, আট বছর।
আমাদের সব অফার প্রাইস, সব পূজা পূজা উপলক্ষে অফার। জি, এটা আট বছর।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ইকরা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে আছে। সব হচ্ছে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তিন বাই ছিয়ানব্বই ইস্টার্ন মার্কেট চারতলার, ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।